প্রশ্নটি আপনার এবারের ইউরোপ সফরকে কেন্দ্র করে। ইউরোপ সফরে গেলেন, প্যারিসে, ভেনিসে, মিলানোতে, আজারবাইজানে সর্বোচ্চ সম্মান পেলেন, সবসময়ই আপনি পান। প্যারিস অলিম্পিক হচ্ছে আপনার সামাজিক ব্যবসার মূল থিমকে কেন্দ্র করে। যদিও সামাজিক ব্যবসা অলিম্পিক আসলে কি, মূল থিম, অলিম্পিকের মূল থিম সামাজিক ব্যবসা কিভাবে, সেটা আমরা পরবর্তী পর্বে শুনব। আজকের পর্বের যে প্রশ্নটি, সেটি হচ্ছে যে আপনি প্যারিসের সর্বোচ্চ রাজনৈতিক নেতা, আমলা, প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে কথা বলছেন, ইউরোপের সর্বোচ্চ নেতৃবৃন্দের আমন্ত্রণে আপনি যাচ্ছেন, তারা আপনার বুদ্ধি পরামর্শ নিয়ে অলিম্পিক আয়োজন করছে, আরও বহু কিছু করছে। এই যে পৃথিবীতে আপনার সম্মান, আবার আপনি তড়িঘড়ি করে বাংলাদেশে ফিরে আসছেন কাজ প্রায় অসমাপ্ত রেখে, কারণ এখানে আসেই আপনাকে আদালতে দৌড়তে হচ্ছে, আপনি আসামি, আপনার জামিন পেতে হবে। এই যে পরস্পর বিপরীতমুখী দুটি অবস্থান, একদিকে সর্বোচ্চ সম্মান দেশের বাইরে ইউরোপে, সারা পৃথিবীতে, আরেকদিকে এই যে আপনি আসামি, দণ্ডপ্রাপ্ত, জামিন পাওয়া না পাওয়া, এই যে দুটি পরস্পর বিরোধী অবস্থান আপনাকে মোকাবেলা করতে হচ্ছে, এতে আপনার ব্যাখ্যা বা বিশ্লেষণ।
একটা হল হঠাৎ পরিবর্তন, একটু আগে আরেক জায়গায় গিয়ে এরকম উৎসব, এরকম সমাদর, এরকম অ্যাটেনশন, জাতিগতভাবে অ্যাটেনশন, মিডিয়ার মধ্যে অ্যাটেনশন আসা মাত্র এখানে হলো আমাকে এক্ষুনি তাড়াতাড়ি করতে হবে, সকালবেলায় উঠে আদালতে হাজিরা দিতে হবে। হঠাৎ একটা দুঃস্বপ্ন শুরু হয়ে গেল। এই একটা দুঃস্বপ্নের মধ্যে আমি একা না, আমার পরিবারের লোকজন, আমার অফিসের লোকজন, সবাইকে সতর্ক হতে হচ্ছে, ঠিক সময়ে যেতে পারবে কিনা, গাড়ি ঘোড়ার আয়োজন আছে কিনা, কী হবে আজকে আদালতে, আদালত থেকে ফিরে আসতে পারবে কিনা, নানা প্রসঙ্গ। বা এটা নিয়ে এই বিষয়ে যারা জানে, পৃথিবীর বিভিন্ন জায়গায় যারা জানে যে আজকে ওনাকে হাজিরা দিতে হবে, তারা জানে যে আমি কী জন্য দেশে ফিরে যাচ্ছি, তাড়াহুড়া করছি যে আমাকে হাজিরা দিতে হবে। তখন তারা চিন্তা করে যে আজকে উনি কি হাজিরা দিয়েছেন, আজকে ওনার কি হলো, আজকে কি ওনাকে জেলে পাঠানো হলো না জেলে পরবর্তীতে পাঠানো হবে, আদালত কি ঘোষণা দিল, কি রায় দিল, সবার মনে একটা দুশ্চিন্তা যতক্ষণ পর্যন্ত এটার কোনো একটা বিহিত না হয়। কাজে ওই আনন্দের থেকে হঠাৎ করে একটা দুশ্চিন্তা, একটা মহা সংকটের মধ্যে এসে যাই। মনে হয় যে এটা একটা স্বপ্ন, এটা বাস্তব না। কারণ বাস্তবটা ছিল যেটা মানুষ পছন্দ করছে, যাদের সঙ্গে আমরা কাজ করছি, মানুষ এগিয়ে যেতে চাচ্ছে, মানুষ নতুন করে স্বপ্ন দেখছে, বাস্তবায়ন করছে, এটাই ছিল বাস্তব। এবং মানুষ পৃথিবীর কাছে বাংলাদেশের কাছে শিখতে চাচ্ছে। এটা এই আইডিয়া কোথার থেকে আসছে? বাংলাদেশ থেকে আসছে। কেন এসছে? বাংলাদেশে ওনারা এগুলো করেছেন, করে এগুলো বাস্তবায়ন করেছেন, কাজে এটা নিয়ে এসছে। অতীতেও এটা এনে ফ্রান্সে নিয়ে এসছেন, ডানন হয়েছে, ক্রেডিট এগ্রিকল হয়েছে, এখানে মাইক্রোক্রেডিট হয়েছে, মারিয়া নোয়াক সারা ফ্রান্স জুড়ে এটা করেছে ওনার বাস্তবায়ন করার জন্য।
বিভিন্ন ব্যাংক, পৃথিবীর সব, ইউরোপের সবচেয়ে বড় বড় ব্যাংক এটা তার আইডিয়া নিয়েছে। তো এই যে জিনিসটা এত কিছুর ঘটনার পরে গিয়ে যে আদালতের দরজায় হাজির হয়ে বসে আছে, এটা একটা অসম্ভব একটা জিনিস বলে মনে হয়। তো যাই হোক, আমি গ্রহণ করেছি যে দেশে যেভাবে চলতে হয় সেভাবে আমাকে চলতে হবে, দেশের আইন মধ্যে চলতে হবে।
আপনার কি মনে হয় যে সারা জীবনের কর্মকাণ্ডের মধ্যে আপনি কোনো ভুল করেছেন, অথবা আপনার কি কখনো মনে হয় যে আপনি অন্যায় করেছেন, সেই অন্যায়ের পরিণতিতে আপনাকে আজকে এই পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে, এই পরিস্থিতি মোকাবেলা করতে হচ্ছে?
না, আমি তো এরকম কিছু করিনি তো, অন্যায় হিসেবে দেখে তারপরে এটা করেছে তো হয় না। আমি তো সবসময় ন্যায় করার জন্যই এগিয়ে যাচ্ছিলাম। এটা দেশে অন্যায় হচ্ছে, পৃথিবীতে অন্যায় হচ্ছে, সেটাকে উল্টে ন্যায় করার জন্য। অলিম্পিক অন্যায় হচ্ছে, আমি ন্যায়ের দিকে নিয়ে যেতে চাচ্ছিলাম। স্পোর্টসে অন্যায় হচ্ছে, আমি স্পোর্টসে ন্যায়ের দিকে নিতে চাচ্ছিলাম। অন্যায় করার জন্য তো আমার কোনো আগ্রহ নাই, অন্যায় থেকে বের করে আনা আমার আগ্রহ। আমি বলছি পৃথিবীর যে কাঠামোটা আছে, এই দারিদ্র সৃষ্টি করছে যে কাঠামো, এই কাঠামোর কারণে দারিদ্রটা হচ্ছে। কাজে কাঠামোটা পাল্টাও। আমার আগাগোড়া ইতিহাস হল কাঠামো বদলানোর প্রশ্ন করতেছে, এই ব্যাংকিং ঠিক না, এই ব্যাংকিং বদলাতে হবে। এই সেটা নিয়ে গ্রামীণ ব্যাংক হলো, মাইক্রো ক্রেডিট হলো, সব কিছু এটা নিয়ে হলো। এই ব্যবসা ঠিক না, এই ব্যবসা সোশ্যাল বিজনেস করতে হবে। যারা সোশ্যাল বিজনেস করতে চায় তারা পৃথকভাবে করতে পারে, কোনো অসুবিধা নাই। যে সনাতন ব্যবসা করতে চায় সেই ব্যবসাও করতে পারবে, একই সঙ্গে সে সামাজিক ব্যবসা করতে পারবে। যার মনে যদি দ্বন্দ্ব থাকে যে এটা করবো না ওটা করবো, দুটাই করেন, যেটাতে আনন্দ বেশি পান সেটা বেশি করবেন। আমার তো বলছি না বাধ্যতামূলক না, তবে এটা যদি করেন তাহলে এই ফলাফল হবে। এটা যদি হাতে নাতে প্রমাণ পান যে সোশ্যাল বিজনেস করে আপনি সত্যি সত্যি একটা কাজ করেছেন যেটা আপনার মনে সাংঘাতিক আনন্দ দিয়েছে, কাজে আপনি নিজেই স্বতঃপ্রবৃত্ত হয়ে সেটা করবেন। আমি তো বরাবর এগুলোই বলে যাচ্ছি। আমি তো কোনো কাউকে বিনষ্ট করার, কাকে নষ্ট করার, কাকে ধাক্কা দেওয়ার বিষয় তো বলি নাই কোনো, আমার কোনো কাজের মধ্যে সেটা নাই। আমি তো মানুষকে উদ্বুদ্ধ করছি। সবাই আমার সম্বন্ধে আলোচনা হলেই একটা শব্দ ব্যবহার করে, you inspired me. এই এরা কমন শব্দ, সে যত বড় নেতাই হোক, যত বড় ছোট কর্মীই হোক, সে বলছে আপনি আমাকে ইন্সপায়ার করছেন, অনুপ্রাণিত করছেন। আমি তো আমার কাজ তো হলো অনুপ্রাণিত করা। আমি তো কাউকে হুকুম দিচ্ছি না, হুকুম দেওয়ার ক্ষমতাও আমার নাই। আমার কাজ হলো আমি এটা যদি মানুষের আগ্রহের সৃষ্টি করতে পারি, অনুপ্রাণিত করতে পারি, তাহলে আমার কাজটা শেষ। দিয়ে অনুপ্রেরণার থেকে সে কাজ করবে। এই সারা দুনিয়া যে মাইক্রোক্রেডিট গেল, এটাকে আমি গিয়ে গিয়ে তাদের পেছনে পেছনে ঘুরে ঘুরে করছি না, সে অনুপ্রাণিত হয়ে আসছে, আমাদের কাছে শিখতে এসছে, আমাদের কাছে বাংলাদেশে এসছে, অন্য দেশে গিয়ে শিখে এসছে, তার নিজের দেশে করেছে। এইভাবে তো হয়েছে। এই যে সামাজিক ব্যবসা, আমি কি কোথাও গিয়ে বেত নিয়ে ঘুরে বেড়াচ্ছি যে সামাজিক ব্যবসা না করলে পিঠে বেত মারবো, এটা তো না। আমি একটা কথা বলি, দাঁড়িয়ে ব্যাখ্যা করি, প্রশ্নের উত্তর দিই, তারপর মানুষ বলে, ভালো কথা বলেছেন। এই যে পুরো অলিম্পিক, আমি কি কাউকে চোখ রাঙানোর জন্য গেছি কোথাও? বলছি যে এটা একটা সম্ভাবনা আছে, এখানে যদি সামাজিক ব্যবসাকে তুমি নিয়ে আসো তাহলে সমস্ত জিনিস পাল্টে যেতে পারে। এমন তো করে দেখো তোমরা, এটা যে সামাজিক যে ক্ষমতা আছে এই ক্ষমতাটাকে ব্যবহার করো। এই যে বললাম 8 বিলিয়ন লোকের মধ্যে 5 বিলিয়ন লোক দেখবে, এই 5 বিলিয়ন লোকের মধ্যে একটা মিনিট যদি তুমি এই পুরো জিনিসের ভেতরে বলো সামাজিক ব্যবসা, এক শব্দটা উচ্চারণ করো, এই 5 বিলিয়ন লোকের মনে একটা কথা জাগবে না, কী জিনিস এটা, এই সামাজিক ব্যবসাটা কি? তখন বলছি এই যে সামাজিক ব্যবসা অলিম্পিক হচ্ছে, অলিম্পিক কীভাবে সামাজিক ব্যবসা হলে আমরা বুঝাই বলেন। তখন কেউ না কেউ বুঝাই বলবে যে এটা এই কারণে এটা সামাজিক ব্যবসা। তাহলে ভবিষ্যতে কি এটা এইভাবে হবে নাকি অন্য পুরোনোভাবে হবে? তার মনে একটা প্রশ্ন থাকবে। আগে তো 7 বিলিয়ন ইউরো এমনি খরচ করে ফেলতাম, কন্ট্রাক্টররা নিয়ে যেত, আমরা 7 বিলিয়ন ডলারের আর খোঁজও পেতাম না। এখন তো একটা বাস্তব জিনিস হয়ে গেছে এটা। উনি বলছেন যে এখন প্যারিসে যখন ভিজিট করতে আসবে লোক, টুরিস্টরা আসবে, অন্য জায়গা না দেখে সোজা সেন্ডেনিতে যাবে, যে যেত না আগে যেত না ওখানে, কেন পকেট মার ওখানে, গরিব মানুষ ওখানে, ওটা দেখার মতো কিছু নাই, ঐতিহাসিক কিছু নাই। এখানে এখন নতুন ইতিহাস সৃষ্টি হয়েছে, পৃথিবীর ইতিহাসের একটা নতুন চ্যাপ্টার ওপেন হচ্ছে। কাজে আমি একবার দেখে আসবো সেখানে গিয়ে কি হলো। যারা প্যারিসে অলিম্পিক দেখতে যাচ্ছে তারা স্বতঃপ্রবৃত্ত হয়ে একটু ঘুরে ফিরে দেখবে যে এখানে কি পরিবর্তন হলো।
তার মানে প্যারিস অলিম্পিকের যে স্থায়ী অবকাঠামো তৈরি হলো, এই অবকাঠামোগুলো তৈরি হতো, ভেঙে ফেলা হতো, 7 বিলিয়ন ডলার ঠিকই খরচ হতো।
সেটা শুধু
এখন 7 বিলিয়ন ডলার খরচ হচ্ছে, স্থায়ী অবকাঠামো হয়েছে, সেগুলো মানুষ যখন দেখতে যাবে তখন সেটা সামাজিক ব্যবসা, ডক্টর ইউনূস, বুদ্ধি, পরামর্শ সবকিছুই সেখানে আলোচনায় থাকবে।
উপকার এসে আলোচনায় আসবে স্বাভাবিকভাবে। এরা প্যারিসের লোকজনকে পাগল হয়ে গেছে, এগুলো কী করলো, কোন এক লোকের বুদ্ধি দিয়ে এই শলা দিয়ে এটা করলো, এটা দিয়ে বড় একটা সুন্দর স্টেডিয়াম বানাইতো, আমাদের ফুর্তি হলো। আলোচনা হতে থাকবে, কিন্তু মানুষ দেখবে কোনটা হলে ভালো হয়, কোনটা হলে ভালো হয় না।
এই যে আরেকটা প্রশ্ন স্যার আপনার কাছে, আমার অনেক দিন ধরে আপনাকে যেভাবে দেখি, যেটা আপনি কাজ করেন গরিব মানুষের জন্য, কথা বলেন গরিব মানুষের জন্য, আপনি সমালোচনা করেন ওই অর্থে যে অল্প কিছু মানুষের হাতে সম্পদ চলে যাচ্ছে, তার মানে হচ্ছে ধনীদের, আপনার যত কথা সেটা ধনীদের এগেনস্টে যায়, ধনীদের পক্ষে যায় না, বিত্তশালীদের পক্ষে যায় না। কিন্তু সারা পৃথিবীতে আপনি যে কাজ করেন, আপনি যান বা আপনার কথা শোনে, সেখানেও সেই ধনিক শ্রেণীর একটা অবস্থান দেখা যায় যে তারা আপনাকে আমন্ত্রণ করছেন, তারা আপনার সামনে বসে কথা শোন, বিল গেটস আপনার সামনে বসে কথা শুনছেন, বা এই রকমের ড্যাননের এমডি আপনার প্রোগ্রামে এসে বসে থাকছেন, সিইও আপনার প্রোগ্রামে এসে বসে থাকছেন, বাংলাদেশে যাচ্ছেন।
তারা আমার পেছনে আসছে, এক জায়গায় শুনছে, বাংলাদেশে এসছেন।
তো আপনি তো তাদের এগেনস্টেই কাজ করছেন এক অর্থে। এক অর্থে মানে যে আপনি ব্যাংকের কথা বলছেন, গরিব মানুষের ব্যাংক, আপনি প্রাতিষ্ঠানিক ব্যাংককে বলছেন এটা দিয়ে চলবে না, সম্পদ একজনের হাতে বা কয়েকজনের হাতে চলে যাচ্ছে সে কথা বলছেন, কিন্তু আমন্ত্রণ জানানোর ক্ষেত্রে তারাই আপনাকে আমন্ত্রণ দেয়। এর কারণটা কি? আপনার কাছে কি কখনো মনে হয় এই প্রশ্ন আসে?
না না, মনে আসে, সবসময় মনে আসে প্রশ্ন, অন্যরাও করে, আমি নিজেও করি। আমি সেজন্য শুরুতে বললাম আমার কাজ করো উদ্বুদ্ধ করা, আমি তো বলছি না তোমাকে তুমি চোর, তুমি ডাকাত, মানুষের সম্পদ লুটে দিচ্ছ, তোমাকে শুলে চড়ানো দরকার, এটা বলছি না তো। আমি বলছি যে এই সম্পদ এইভাবে করলে অনেক লোকের ভাগে আসতো, সবাই উপকার পেত, ইত্যাদি ইত্যাদি এগুলো বলি। এবং একথা বলি যে তুমি যখন যেরকম বড় লোক হয়েছো, গরিবের ছেলেটা গরিবের মেয়েটা এরকম বড় লোক হতে পারতো যদি সেই একই সুযোগ সুবিধা আমরা সৃষ্টি করতে পারতাম। তুমি করছো এই কারণে সুযোগ সুবিধাটা সব একমুখী, তোমার দিকে চলে গেছে আর ওর দিকে যায় না। কাজে কাঠামোটা এমনভাবে হোক গরিবের গরিবতম বাচ্চা যে সৃষ্টি হবে, জন্ম লাভ করবে, সে যে সুবিধা পাবে তুমি একই সুবিধা পাবে, কারণ তফাৎ নেই। আমরা ব্যাংকিংকে সেভাবে করতে পারি, যেটা গ্রামীণ ব্যাংক করেছে, যে দেখিয়েছে যে হ্যাঁ একদম গরিবের গরিবের কাছে এসে বসতে পারে, যেটা সারা দুনিয়া জুড়ে এটা প্রকাশিত হয়েছে, ঘুরে বেড়াচ্ছে যে আমেরিকাতে গ্রামীণ আমেরিকা হচ্ছে এবং সেটা এখন বিলিয়ন বিলিয়ন ডলার লোন দিচ্ছে, মানুষ উপকার পাচ্ছে একেবারে।
4 বিলিয়ন ডলার লোন দিচ্ছে নাকি বছর।
এই যে 5 এই পর্যন্ত এইবার প্রথম, গত বছর 2023 সালে প্রথম বছর গেল গ্রামীণ আমেরিকা, যে এক বছরে সে $1 বিলিয়ন লোন দিচ্ছে, $1 বিলিয়ন। চিন্তা করা যায় না যে গরিব মানুষের হাতে $1 বিলিয়ন তো, এবং একেবারে নিখাত সুষ্ঠুভাবে 100%, নিয়ার 100% রিকাভারি দিয়ে, অ্যাবাভ 99% রিকাভারি দিয়ে, এবং তারা নিজেরা সেলফ সাফিসিয়েন্সি দিয়ে, যে সেলফ সাস্টেনিং, যে তার খরচ পোষাইয়ে এনে করেছে। এখন এটা $1 বিলিয়ন পার ইয়ার আছে, এখন আগামী 2 বছরের মধ্যে এটা প্রতি বছর $2 বিলিয়ন করে দেবে, ক্রমে ক্রমে বাড়ছে। কিছুদিনের মধ্যে এটা প্রতি বছর $5 বিলিয়ন, অর্থাৎ ক্রমাগতভাবে এটা এক্সপ্যানশন হচ্ছে, লোক বাড়ছে, এক্সপ্যানশন হচ্ছে, মানুষ উপকার পাচ্ছে, রিপিট লোন নিচ্ছে, এইভাবে যাচ্ছে। তো এটা তো চলছে, এটা একটা চলমান জিনিস। কাজে এটা কোনো বড় লোক এসে বলছে না যে না না এটা আমাদের বিরুদ্ধে যাচ্ছে, এটা বলছে না। বড় লোকরা এসে বলছে কত টাকা লাগে বলো আমাদেরকে, বলে রাখো, আমাদের ফাউন্ডেশন আছে, ফাউন্ডেশন থেকে দেবো, আমাদের ব্যাংক আছে, ব্যাংক থেকে দেবো। কাজে তারা বলছে না যে না এটা বন্ধ করো তাড়াতাড়ি, সরকারকে বলছে এইটা খারাপ জিনিস, এটা বলছে না, বড় প্রশংসা করছে। এই এখানে টেলিভিশন প্রোগ্রাম হচ্ছে, বিশ্ববিখ্যাত অ্যাক্টার অ্যাক্ট্রেসেস তারা তাদের সমর্থন জানাচ্ছে, টেলিভিশনে এসে সমর্থন জানাচ্ছে, এটা গরিবের জন্য, আমি গরিব ছিলাম, আমার বাবা মা গরিব ছিল, এটা আমার ভালো লাগছে, এগুলো বলছে। তো কাজে জিনিস যেটা ভালো মানুষের মনে আকর্ষণ করে সেই জিনিসকে তো অবজ্ঞা করা যায় না। যেমন ওয়ারেন বাফেট, ওয়ারেন বাফেটের সঙ্গে খুব ভালো সম্পর্ক। তার একদিন বললাম, এক বৈঠকে বললাম যে দেখো তোমার সব ভালো, তুমি তো খুব সাকসেসফুল একজন ইনভেস্টার, বহু টাকার মালিক, তুমি একটা কাজ করো, sign the ডোনার প্লেজ, গিভার্স প্লেজ, বা যে এটা প্লেজ সই করে, যাতে করে আমার মৃত্যুর পরে আমার সমস্ত সম্পত্তি একটা ফাউন্ডেশনে দিয়ে দিলাম। এটা একটা প্লেজ, এটা দলিল করে যায় যে আমার মৃত্যুর পরে আমার সমস্ত সম্পত্তি এটা যাবে। সে ওয়ারেন বাফে করেছে, এরকম আরও 180 জন এরকম সম্পদশালী লোক এটা প্লেজ করেছে। আমি তোমারে বলছি এই জন্য, তুমি তো দিয়েছো এটা সম্পদটা দান করে গেছো। তা আমি বললাম যে তুমি যদি আমার সঙ্গে একটু পরামর্শ করতে, আমি একটা পরামর্শ তোমাকে ভিন্ন পরামর্শ দিতাম। তুমি তো দিয়েই দিচ্ছ, তোমার সমস্ত সম্পত্তি দিয়ে দিচ্ছ, কী দিতে তোমাকে? আমাকে কি আমি বলছি, তুমি বলতে যে আমি এটা দিয়ে একটা সোশ্যাল বিজনেস ফান্ড করে গেলাম, অর্থাৎ কেউ যদি সোশ্যাল বিজনেস করতে চায় এখান থেকে টাকা নিয়ে ইনভেস্টমেন্ট নিয়ে সে সোশ্যাল বিজনেস করতে পারবে। বল তাতে সুবিধা কি? আমাদের সোশ্যাল বিজনেস তো চলতে থাকবে, এটা উপার্জন করতে থাকবে, টাকা ফেরত আসবে, আবার টাকাটা ব্যবহার হবে, পুনঃ পুনঃ ব্যবহার হবে, এটা এই টাকা কোনোদিন শূন্য হবে না। তুমি যে ফাউন্ডেশন যত টাকাই তুমি দিয়ে যাও না কেন, এক সময় গিয়ে এটা শূন্য হয়ে যাবে, কারণ দান তো এটা একতরফা, একমুখী। বলে যে না, এটা তো আমি তো চিন্তা করি না এভাবে সম্ভব। আমি চাই সম্ভব, এটা একটু চিন্তা করলেই হবে। তো সে তো ফেলে দেয় না কথাটা, সে তো দিয়েই দিচ্ছে টাকাটা, অলরেডি দিয়ে দিচ্ছে। যারা এই গিভিং প্লেজ, এটার নাম হলো গিভিং প্লেজ, বিল গেটস একজন, এরকম আরও 180 জনের মতো লোক আছে পৃথিবীর, ক্রমাগত নম্বর বাড়ছে যারা এটা দিয়ে দেয়। তা আমি শুধু এটা বলছি, তোমরা দিয়ে দেওয়ার চাইতে, এটা দান করে দেওয়ার চাইতে একটা ফান্ড করে দেওয়া যাবে, এটা ফান্ড হবে, এই ফান্ড এই কাজগুলো করবে।
সেই অনুযায়ী কি স্যার হয়েছে? কেউ করেছেন? মালয়েশিয়ার একটা কথা বলেছেন,
অনেক হ্যাঁ, মালয়েশিয়ার একজনকে বলেছিলাম, তুমি ছিলাম, ওনাকে বলেছিলাম যে হ্যাঁ আপনার সম্পত্তি, হ্যাঁ নাম বলবো না এখন, উনি যেহেতু ঘোষণা করেন নাই, তো বলছে আপনার সম্পত্তি আপনি সবসময় বলেন আমি এত সম্পদ দিয়ে কী করবো, আপনি নিজে খুব সিম্পল জীবন যাপন করেন।
নামটা
তার মধ্যে হচ্ছে সোজা রাস্তা, আপনি সব পুরো সম্পত্তি এইভাবে দিয়ে যেতে পারেন সোশ্যাল বিজনেস ফান্ড করে। যদি মনে হয় যে আপনার আত্মীয় স্বজন, আপনার ছেলে মেয়েরা আপত্তি করবে, অর্ধেক দিলেন, অর্ধেক ছেলে মেয়েদেরকে দিলেন, অর্ধেক ছেলে মেয়েদেরকে দিয়ে গেল যে সম্পদ তারা পাবে সে সারা জীবনে এটা শেষ করতে পারবে না। তো কাজে আপনি অর্ধেক সোশ্যাল বিজনেস ফান্ডে দিয়ে যান, বলছে তো ভালো বুদ্ধির কথা। তো কাজে এই যে মাথার মধ্যে একটা আইডিয়া দেওয়া, তো কাজে বড় লোকরা আমাকে হিংসা করার বা ঘৃণা করার কোনো কারণ তো নেই। আমি তাকে
তার মানে বড় লোকরা বা বিত্তবানরাও আপনাকে ডাকছেন বা আপনার কথা বলছেন, তারাও আপনার কথাটা শুনছেন, তারা বুদ্ধি নিচ্ছেন যে টাকাটা খরচ করারও উপায় তারা এখান থেকে নিচ্ছেন।
শুনছেন, আসছেন, শুনছেন এবং বুদ্ধি আরও আছে, আরও।
এই।